যখন মারা হইছে ভাই, বুঝছেন, আমরা কেউ ছিলাম না ওইখানে, আমি ছিলাম না, ভাইরা ছিল, ওনারা দাঁড়ায় ছিল, বাইরে ধাক্কা দিয়ে সরাই দিয়ে মারা হইছে। হ্যাঁ, তাও আমরা আর একটা কাজে গেছি, আপা গেছে মার্কেটে, আপা আমার নিয়ে মার্কেটে গেছিল, আমি আপার সাথে গেছি, গোলাপি আপার সাথে, বুঝতে পারছেন?
কেন মারছে? হ্যাঁ,
ওইখানেতে পরে ওই যে ওই লোকটা আইসা আপার যখন মারছে, পরে বাইরে যায় ওই লোকটারে মারছে।
আচ্ছা,
ওই যে ওইটাই আর কি, আপনার সাথে যখন ডাক্তার ইয়া হয়েছে, পরে আপুরে একটা ঘুষি মারছে ওই লোকটা, যেই ওনার নামটা আমি জানি না সঠিক। পরে ওনারা ঘুষি মারার পর আমি আর আফারে নিয়ে চলে আসা পড়ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন স্যার।
আচ্ছা,
আমি এই মার্ডারের সাথে জড়িত নাই, কোনো কিছু নাই, তাও শুধু শুধু আমার কোনো ভিডিও নাই।
সাংবাদিকরা কেন মারলো?
আমি স্যাররে 100 বার বলছি, পুলিশ ওসিরে, হ্যাঁ হ্যাঁ, আমি পুলিশ ওসিরে বলছি আপনারা একটু ভিডিওটা চেক দিবেন, কাইন্ডলি চেক দিয়ে বলবেন যে আমি ছিলাম কিনা, বুঝতে পারছেন?
এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো, এই গ্যাপে আসো, এই গ্যাপে। হ্যাঁ,
আমি বলছি স্যারেরা যে আমি নাই, ভাইও বলছে, মিজান ভাইও বলছে যে ও ছিল না, ওই মার্ডারে যাতে যুক্ত না, তাও আমার শুধু শুধু এই মামলাটা দেওয়া হয়েছে।
এই বেটা, তোরা বললে হবে ছিল না, সিসিটিভি ফুটেজে দেখা যাইতেছে না?
সিসিটিভি ফুটেজে আমি নাই,
হ্যাঁ, এই যে হাতে ছুরি নিয়ে মিজান দেখা যাইতেছে না?
ভাইয়ে ছিল, আমি তো সেটাই বলছি।
ছুরি হাতে কি করে?
মানে
সে ছুরি হাতে কি করে এখানে?
ভাইয়ে মিজান ভাই ছিল, আমরা কেউ ছিলাম না যে মার্ডারের সময়, ওই সময়।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আচ্ছা, ইয়া শোনো,
তাহলে কে মারছে বল?
মারছে মূলত আরিফ ভাই, আরিফ ভাই যে উনার নেতৃত্বে আর কি, উনার ইয়াতে, আরিফ ভাইয়ের নেতৃত্বে,
আচ্ছা, আরিফের কে মারছে? কার নেতৃত্বে? কার নেতৃত্বে?
মমতাজ আরিফ হাজারি।
হ্যাঁ আজহারি আছে না, যে হাজারি, হ্যাঁ গো নেতৃত্বে ভাইয়েরা মূলত উনার অ্যাটাকটা করছে, বুঝতে পারছেন? উনি দেখায় দিছে, আরিফ ভাই দেখায় দিছে যে এটাই হলো তুহিন ভাই, পরে মারছে স্যার।
সামনে আসেন, সামনে আসেন।
আমার
গাজীপুরের বিশিষ্ট মাদক ব্যবসায়ী ব্ল্যাক শাহিনের ডাইন হাত ও বাম হাত জয়নাল হাজারি এবং
এই পাশে, এই পাশে, এই ধরেন
আরিফ,
মমতাজ ও আরিফ এদের স্পটে বারবার প্রশাসনের ডিস্টার্ব করতো বিদায় এই জন্য আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে মারতে বলে, কিন্তু আমরা মারতে না যাওয়াতে আমাদের ভয় দেখায়।
ভাই, এই গ্যাপে আসেন ভাই, এই গ্যাপে আসেন, এই গ্যাপে আসেন, এই গ্যাপে।
আরিফও ভয় দেখাইছে, জয়নাল হাজারিও ভয় দেখাইছে, মমতাজও ভয় দেখাইছে। পরে আমরা পরে গেছি, যাওয়ার পরে আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফে নিজে কুবাইছে।
এই
সব কিছু হাত হলো ব্ল্যাক শাহিনের, মমতাজের আর হলো জয়নাল হাজারি।
হলো গা মূলত কাহিনী, বুঝতে পারছেন ভাই?
তাদের নামে একাধিক মামলা, কয়েকটা মার্ডার মামলা আছে এবং কি অস্ত্র মামলা আছে, অস্ত্র
এইখানে আমার মামলার নাম নাই গা, কোনো কিছু নাই গা, শুধু শুধু আমার মামলাটা দেওয়া হয়েছে। আপনারা দেখেন একটু ভিডিওটা চেক করে, এখানে আমি ছিলাম কিনা, আমার হাতে কিংবা কোনো অস্ত্র ছিল কিনা। যদি আমার হাতে অস্ত্র থাকে তাহলে আমার সাজা হোক, যদি আমার হাতে অস্ত্র না থাকে আমার শুধু শুধু আইনের আওতায় আনা কোনো মানেই হয় না। আমি এইখানে ছিলাম না মার্ডারের সময়, তুহিন ভাই যখন মার্ডার হয় তখন আমি ছিলাম না ওইখানে।
আপনি কি ছিলেন?
তাহলে কে কে কুবাইছে? তুহিনটা কে কে কুবাইছে? এই পাশে এসো।
আপনি পাইছে ভাই।
ঘটনা কোন, ঘটনা কোন, কি হইছে?
একটু কর না।
ঘটনা তো ভাই বলাই হইলো ভাই, কয়বার বলবো এক কাহিনী ভাই।
না না, ওই যে ওর
আরে তুই নাটক সাজাইছস, বেশি কথা বল।
কে নাটক সাজাবে? কেন নাটক সাজাতে যাবো? আমরা তো ধরাই পড়ছি, এখন নাটক কেন সাজাবো?
তাহলে সত্য কথা বলতে সমস্যা কি?
সত্যি তো বলতাছি আপনাদের সামনে, সত্যিটা বললেও বলেন মিথ্যা।
হাতে অস্ত্র ছিল, হাতে অস্ত্র ছিল, এখন মিথ্যা বলে লাভ কি?
আপনারা আপনাদের সাথে কথা বলা ইয়া বৃথা, সত্যি কথা বললেও আপনারা কোন মিথ্যা। এখন আমি মিথ্যা কথা কই আমার লাভ কি? আমি যেহেতু ধরা পড়ছি। বাইরে যখন বাইরাতে দাও ছিল, বাইরের দাও আরিফে নিয়ে পরে ইয়ারে ভাই যে তুহিন ভাই, যে তুহিন ভাই, এই তুহিন ভাইরে মারা হইছে।
সবাই বলতেছে ব্ল্যাক সাইন দিয়ে ফাঁসানোর জন্য।
আপনারা কি জানেন না শাহিন ভাইয়ের নামে কি কি নেওয়া নাকি নাই? আপনাদের কাছে কি কোনো নিউজ নাই? নিউজ নাই আপনাদের কাছে?
সেটাই বলেন, সমস্যা কি?
আরে সেটাই তো আমি বলছি যে শাহিন ভাই নামে কি হ্যাঁ কি দোয়া তুলসী পাতা।
আচ্ছা
সাংবাদিকরা কেন মারলেন ভাই?
আমরা ভাই আরিফের মারছি ভাই, আমরা বাসায়।
আপনাদের সিসি ক্যামেরার ফুটেজ তো আপনাদের চেহারা দেখা যাচ্ছে।
সিসি ক্যামেরা তো আপনাদের চেহারা দেখা যাচ্ছে ভাই। মিজান ভাই, এই সিসি ক্যামেরা তো আপনাদের চেহারা দেখা যাচ্ছে।
জি ভাই, ওর চেহারা দিয়ে যেন ও সিঁড়ির নিচে পালাইছিল, আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে পরে ও গিয়া দোকানের ভিতরে ঢুকিয়া করেছে।
আপনার সরাই দিয়ে ওকে মারছে।
জি
ভাই, এই যে মিথ্যা কথা বলেন কেন? আপনাকে কি আল্লাহ রসুল নাই?
ভাই কেন মারছে, কেন মারছে তারা চিনতেন আপনারা?
হ্যাঁ, ওই যে মাথার স্পটে টাকা নিয়ে আসছে, যাইতো প্রশাসন রেট দিত এই জন্য।
সাংবাদিক যে তুহিন তারা চিনতেন আগে থেকে?
আমি চিনতাম না, আরিফে চিনতো।
তুহিনের সাথে আপনাদের কোনো দ্বন্দ্ব ছিল নাকি আগে?
আরিফের সাথে দ্বন্দ্ব ছিল।
আরিফ বলে যে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তাহলে কেন?
দ্বন্দ্বটা কি ছিল?
আরিফের তো ধরাই নাই।
আর কি আরিফ ধরে নাই? আরিফরাও ধরছে, আরিফ বলছে যে আপনি মারছেন। আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তাহলে মারছে কে?
মিজান ভাই, তুহিনের সাথে আপনাদের দ্বন্দ্বটা কি ছিল?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আরিফের।